আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই লেবানন দেশে কিন্তু দেড় লাখেরও উপরে বাঙালি আছে। এই দেড় লাখ প্রবাসী কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা রেমিটেন্স পাঠাই বাংলাদেশে। এই দেশে যুদ্ধ চলতেছে, যদি বড় ধরনের যুদ্ধ লেগে যায় তাহলে এই দেড় লক্ষ বাঙালির কি হবে? যাদের যারা বৈধ তারা কিন্তু দেশে যেতে পারতেছে না, নিজের টাকা দিয়েও যেতে পারতেছে না, কারণ এয়ারপোর্ট খোলা আছে কিন্তু বিমান চলতেছে না। যারা আগে টিকিটগুলো কেটে রাখছিল তাদের টিকিটগুলো বাতিল হচ্ছে, কারণ তারা যাইতে পারতেছে না দেশে। বর্তমানে এম্বাসিও কিন্তু বন্ধ আছে। তাহলে এই দেড় লাখ প্রবাসী কি হবে? যদি বড় ধরনের কোনো যুদ্ধ লেগে যায় তাহলে আমরা প্রবাসীরা, এই লেবানন প্রবাসীরা কিভাবে দেশে যাব? বাংলাদেশের এম্বাসি থেকেও কিছু বলতেছে না, কেউ কিছু বলতেছে না, কিন্তু আমরাও তো রেমিটেন্স যোদ্ধা, তাই না? এখন বড় ধরনের যুদ্ধ যদি লেগেই যায়, যে কোনো সময় লেগে যেতে পারে, তাহলে এই প্রবাসীগুলো কি হবে? এম্বাসি বর্তমানে বন্ধ আছে, তো একমাত্র আল্লাহ জানে কি হয়, আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন লেবানন প্রবাসীর জন্য।